আজকের এই অনুষ্ঠান আয়োজনের মূল উদ্দেশ্য কি, কি সার্ভিসটা আপনারা দিতে চাইছেন?
টাওয়ার হ্যামলেটস টাউন হলে আজকের আয়োজন হচ্ছে বিজনেস গ্রোথ টিমের পক্ষ থেকে, আর সেটা আমার পোর্টফোলিওর আন্ডারে পড়ছে। সো তাই আমি এখানে আছি আপনাদের সাথে এবং আমি অত্যন্ত সৌভাগ্যবান যে আমি সবাইকে welcome করতে পারছি এখানে। আমাদের টাওয়ার হ্যামলেটসের এসএমইস যারা, স্মল এবং মিডিয়াম সাইজ বিজনেসেস যারা, তাদেরকে সাস্টেনেবিলিটি নিয়ে আসতে সাহায্য করার জন্য, তাদের ব্যবসাকে টেকসই এবং আরো বেশি সফল করে তোলার জন্য যে সমস্ত অ্যাডভাইসের দরকার, যে সমস্ত প্রতিষ্ঠানের সাথে তাদের সংযোগ সৃষ্টির প্রয়োজন, এখানে আজকে আমাদের সাথে আছেন বিজনেস সাপোর্ট অর্গানাইজেশনস যারা স্টল নিয়ে বসে আছেন, আমাদের এসএমইজ অর্থাৎ স্মল এবং মিডিয়াম সাইজ বিজনেসেস যারা আছেন টাওয়ার হ্যামলেটসে, তাদেরকে অ্যাডভাইস এবং সাপোর্ট প্রদানের জন্য।
এই যে বিপুল সংখ্যক মানুষ, বেশ অনেক ছোট এবং মাঝারি ব্যবসায়ীরা আসছেন, এর মধ্যে তরুণ প্রজন্ম বেশি দেখলাম। এই যে বড় কোম্পানিগুলোর পক্ষে যারা আসছেন, যারা স্টল দিয়েছেন এখানে তাদের সার্ভিস বোঝানোর জন্য, আপনি আশা করছেন যে সরাসরি এরা কিভাবে ব্যবসায় সাপোর্ট পাবেন, এই এই পরামর্শ, এই গাইডলাইনটা পাবেন?
জি ইনশাল্লাহ তারা পাবেন। এখানে আরো রয়েছেন বিজনেস সাপোর্ট অর্গানাইজেশনস, যেটা আমি বলে ফেলছি, তার পাশাপাশি আছেন ফাইন্যান্স এক্সপার্টস এবং আছেন ফান্ডিং ইনস্টিটিউশনস এবং আমাদের এসএমইস যারা, তারা এখানে আছে।
জি জি আচ্ছা। আচ্ছা জি
সো এই যে চার সেক্টর মিলে একটা চমৎকার আয়োজন, এখানে একটা চমৎকার নেটওয়ার্কিং এর ব্যবস্থা, সংযোগ সাধনের ব্যবস্থা, একে অন্যকে কাছে পাওয়ার, তাদের সমস্যাগুলো তারা নিজেরা তুলে ধরতে পারতেছেন এসএমইস যারা, এবং এখানে প্যানেল ডিসকাশন চলতেছে।
জি জি
প্যানেল ডিসকাশনে তারা তাদের প্রশ্নগুলো উত্থাপিত করতেছেন এবং সুন্দর সুন্দর উত্তর আসতেছে, তারা উপকৃত হচ্ছেন, তারা খুব বেশি এনজয় করতেছেন। একটু আগে আমি প্যানেল ডিসকাশন থেকে চলে আসলাম।
আমি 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 লক্ষ্য করলাম যে একজনের প্রশ্ন তো অনেকের মনের কথা চলে আসতেছে, একজনের সমস্যা থেকে অনেকের সমস্যাই চলে আসতেছে।
অ্যাবসলিউটলি, আপনি একদম ঠিক বলছেন।
ফলে ফলে খুব যারা বুদ্ধিমান, যারা মেধাবী, এরা সুন্দর প্রশ্ন করতেছেন, আর যারা এক্সপার্ট তারা অভিজ্ঞতাপূর্ণ উত্তর দিতেছেন। কাজে এই আয়োজনটা আমারও ভালো লেগেছে। টাওয়ার হ্যামলেটস কাউন্সিলে এটা কি প্রথম, না এরকম আয়োজন আপনারা আরো করে থাকেন?
এরকম আমাদের আয়োজন চলতেছে, it's a continuous process এবং আমরা ইনোভেশন নিয়ে আসতে চাচ্ছি, সৃজনশীলতা নিয়ে আসতে চাচ্ছি।
আচ্ছা,
এই ইনোভেশন এখানে কি পাওয়া গেল ইনোভেশনে, সেটা আপনাকে একটু বলি। এখানে হচ্ছে ট্র্যাডিশনাল যে ব্যাংকিং অথবা ফাইন্যান্স সাপোর্টের যে ব্যবস্থা আছে, সেটার পাশাপাশি আমরা এথিক্যাল ফান্ডিং, এথিক্যাল ফাইন্যান্স অথবা এথিক্যাল ফান্ডিং এর স্টলস আছে, এক্সপার্টসরা আছেন, ফান্ডিং ইনস্টিটিউশন আছেন, কার্দেস হচ্ছে এথিক্যাল ফাইন্যান্সের একটা প্রতিষ্ঠান, তারা এখানে আছেন।
এথিক্যাল ফাইন্যান্সটা হচ্ছে জি, এবং মুসলিম প্রধান এলাকা হিসাবে এটা কিন্তু খুবই একটা উপযোগী কাজ, অনেকেই খুঁজছিলেন, এমনকি আমি নিজেও।
যে
আমাকে আমার এক বন্ধু জানতে চাইছিলেন, তা আমি এইটা পেয়ে গেলাম আপনাদের অনুষ্ঠানে এসে। জি,
এথিক্যাল তো কম্প্রিহেন্সিভ, এথিক্যালের ভিতরে ইসলামিক মূল্যবোধ থেকে যারা আছেন তাদের জন্য শরিয়া কমপ্লায়েন্ট আছে। সো এটা আমরা টাওয়ার হ্যামলেটসে বসবাস করি, টাওয়ার হ্যামলেটসের অনেকেই সেই মূল্যবোধের উপরে আমরা আছি এবং তাদেরকে এই সুযোগটা তাদের জন্য থাকলো। আমরা জানি যে আপনারা জেনে থাকবেন টাওয়ার হ্যামলেটসে আঠারো হাজারেরও বেশি সংখ্যক ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, এর মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট হচ্ছে লোকাল, স্মল এবং ইন্ডিপেন্ডেন্ট। এবং এই ব্যবসা প্রতিষ্ঠানগুলো অনেক সময় তাদের জন্য কি কি সুযোগ সুবিধা এই দেশে অথবা এইখানে অ্যাভেলেবল রয়েছে সে সম্পর্কে তারা সম্যক অবহিত নন, যার কারণে এটা একটা সুবর্ণ সুযোগ যে সব প্রকার সুযোগ সুবিধা সম্পর্কে তাদেরকে অবহিত করা হচ্ছে, তারা জানতেছেন, তারা ফায়দা নিচ্ছেন এখান থেকে।
অনেকেই জানে না, আচ্ছা অনেকেই জানে না। আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। Thank you.
Thank you.